এক গ্রামে থাকত কবির ও আবির নামের দুই বন্ধু। কবির ছিল একজন সাধারণ দিনমজুরের ছেলে। তার বাবা ছিলেন খুব সৎ, নামাজি ও ধর্মপ্রাণ মানুষ। তারা গরিব হলেও খুব সন্তুষ্ট জীবনযাপন করত। কবির ছোট থেকেই বাবার কাছ থেকে সত্যবাদিতা, পরিশ্রম আর আল্লাহর ওপর ভরসা করার শিক্ষা পেয়েছিল। একদিন বাবা কবিরকে বলল, বাবা কবির, একটু ক্ষেতের কাজটা করে আসবি? আমার একটু বাজারে যেতে হবে। আচ্ছা বাবা, যাচ্ছি। এই বলেই কবির মাঠের দিকে রওনা হলো কাজ করতে। যেতে যেতে তার এক মুরব্বী লোকের সাথে দেখা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন দাদু ভাই? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ দাদু, তুমি কেমন আছো? তোমার বাবা কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ দাদু, বাবাও ভালো আছেন, আমিও ভালো আছি। আচ্ছা দাদু, আমি বরং যাই, একটু কাজ ছিল। এই বলে কবির তার গন্তব্যে রওনা হলো। সে মাঠে গিয়ে কাজ করতে লাগলো। অন্যদিকে আবিরের বাবা ছিলেন গ্রামের চেয়ারম্যান। বিলাসবহুল বাড়ি, গাড়ি, জামাকাপড় কোনো কিছুরই অভাব ছিল না তার। যদিও দুজনের জীবনযাত্রা আলাদা, তবুও ছোটবেলা থেকে তাদের বন্ধুত্ব ছিল অটুট। কিন্তু চেয়ারম্যান সাহেব তাদের এই বন্ধুত্ব পছন্দ করতেন না। তাই তিনি ছেলেকে বলতে লাগলেন, শোনো বাবা, তুমি এখন বড় হয়েছ, শহর থেকে লেখাপড়া করে এসেছ, আগের মতো সেই চাষাবাসাদের সাথে মিশতে যেও না, আবার ওদের সাথে ওঠা বসা করো না, ওরা খুবই চালাক। আবির তার বাবার কথায় কান না দিয়ে সে তার বন্ধুর কাছে চলে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল? অনেক দিন পর দেখা। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বাবা? আমরা এই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। কতদিন পর তোমাকে দেখলাম। সেই ছোট্ট আবির কত বড় হয়ে গেছো তুমি। কবির তো একটু মাঠে গেছে, বাড়ি আসলেই তোমার সাথে দেখা করতে যাবে। তখন আবির সেখান থেকে চলে গেল। যেতে যেতে রাস্তায় তার বন্ধুর সাথে দেখা হলো।
কিরে বন্ধু, কেমন আছিস তুই? কতদিন পর দেখা হলো। আলহামদুলিল্লাহ বন্ধু, তোর কি খবর? দুজনে কিছুক্ষণ কথা বলার পর কবির বলল, চল বন্ধু, পুকুর পাড়ে গিয়ে বসি। তারপর কি অবস্থা তোর বন্ধু? শহরে তো ভালোই আছিস। আর তখনই সেখান দিয়ে আবিরের বাবা যাচ্ছিলেন। আবিরের বাবা ছেলের সাথে কবিরকে বসে থাকতে দেখে ভীষণ রেগে গেলেন আর তিনি বাড়ি চলে গেলেন। কিছুক্ষণ পর জোহরের আজান দিতেই কবির বলল, চলো বন্ধু, নামাজটা পড়ে আসি, তারপর না হয় আবার বসবো এখানে এসে। এই বলেই দুজনে চলে গেল নামাজ পড়তে। এদিকে আবিরের বাবা মনে মনে ভাবতে লাগলেন কিভাবে কবিরকে শায়েস্তা করা যায়, তার ছেলে থেকে দূর করা যায়। তিনি ছেলেকে ডেকে পাঠালেন। আবির সেখানে আসলো। কি বাবা, আপনি আমাকে ডেকেছেন? হ্যাঁ ডেকেছি। তোমাকে না বলেছিলাম কবিরের সাথে মিশতে না? তুমি এখনও তাদের সাথে মিশছো। ওরা তোমার ক্ষতি ছাড়া ভালো কিছু করবে না, দেখে নিও একদিন। আবির বলল, যাই বলো না কেন বাবা, কবিরকে আমি ছোট থেকেই চিনি, আর তুমি কোনোভাবেই আমাদের বন্ধুত্ব নষ্ট করতে পারবে না। এই বলে আবির সেখান থেকে চলে গেল। তারপর আবিরের বাবা মনে মনে ফোন দিয়ে আঁটতে শুরু করলেন। তিনি ভাবলেন এবার কবিরকে বাড়িতে ডেকে পাঠাবেন। সেদিন রাস্তায় কবির আর আবিরের সাথে ওনার দেখা। তিনি খুব ভালোভাবেই কথা বললেন, কি করছো বাবারা এখানে? শুনে যাও, তোমাদের সাথে আমার কিছু কথা আছে। কি হয়েছে বাবা, তুমি আবার কি বলতে এসেছো? না রে বাবা, আজকে আর কিছুই বলবো না। আমি চাই কবিরকে নিয়ে তুই বাড়িতে আয়।
তখন কবির বলল, জি ইনশাআল্লাহ কাকু, আমি আসব। আবিরের বাবা সেখান থেকে চলে গেলেন। পরের দিন তারা দুজনেই আসলো। আবিরের বাবা কবিরের সাথে খুব সুন্দর ব্যবহার করলো। তিনি বুঝতেই দিলেন না তার মনে কি আছে। আবিরের বাবা তাদের কাজের লোককে ডেকে এনে বললেন কবিরের নামে মিথ্যে কুৎসা রটাতে, যেন উনি বলেন কবির তাদের টাকা নিয়ে পালিয়েছে। তারপর তিনি ছেলেকে বলেন, দেখো বাবা, তোমাকে আগেই নিষেধ দিয়েছিলাম, তোমার বন্ধু কিন্তু তেমন ভালো ছেলে নয়। সে আমাদের কাজের লোক আবুলের টাকা নিয়ে পালিয়েছে। বিশ্বাস না হয় তোমার আবুল কাকাকেই জিজ্ঞেস করো। তখন আবির বলে, আমি তোমার কোনো কথাই বিশ্বাস করি না বাবা, তুমি মিথ্যে বলছো। এই বলে সে আবুল কাকাকে নিয়ে বাইরে চলে যায়। তারপর আবুল কাকাকে জিজ্ঞেস করে, সত্যি কথা বলুন তো কাকা, কি হয়েছিল? তখন আবুল সত্যিটা বলে দেয় যে তোমার বাবা জোর করে আমাকে দিয়ে মিথ্যে কথা বলিয়েছে। তারপর আবির তার বাবাকে বলে, বাবা তুমি যাই করো না কেন, আমি সব সত্যি জেনে গেছি। তুমি কেন কবিরের পেছনে পড়ে আছো শুধু শুধুই? ও খুব ভালো ছেলে। তোমাকে আগেও বলেছি, এখনও বলছি, আমাদের বন্ধুত্ব কখনোই নষ্ট হবে না। তখন তার বাবা ভুল বুঝতে পারে এবং কবিরদের বাড়িতে গিয়ে তার কাছে ক্ষমা চায়। বাবা কবির, আমাকে তুমি ক্ষমা করে দিও, আমি ভুল করে ফেলেছি। আমি বুঝতে পারিনি তোমাদের বন্ধুত্ব এতটাই শক্ত। না কাকু, আমি তেমন কিছুই মনে করিনি। আমি জানতাম আপনি আপনার ভুল বুঝতে পারবেন। আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, এই অনেক। আর তারপর গ্রামের সকলেই বুঝে যায় সত্যিকারের বন্ধুত্ব কখনোই নষ্ট হয় না।